গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত আরতি ডেলি ব্লগে। এসে গেছি একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমাদের আজকে ভিডিওটা খুব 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 ভালো লাগবে। তো চলো আজকে দেখে নাও কীভাবে দিনটা কাটালাম। তোমরা সাথে থাকো, পাশে থাকো। বড়দি থাকলে আর রান্নার কোনো চিন্তাই নেই, কেননা সমস্ত রান্নার দায়িত্ব বড়দি নিজের ঘাড়ে তুলে নেন। তো যাই হোক চলো, এখানে বড়দি যথারীতি রান্না বসিয়ে দিয়েছে। এখানে হচ্ছে তোমার বেগুন ভাজা, আর কি কি করে দেখি এখন বড়দি আর যদি আরও কোনো দিদি থাকে, যে সর্দি এরা সব আছে না, আমার কোনো চাপ নেই, রান্না বান্না ওরা সব দেখে নেবে। একজন তরকারি কাটছে আর আমি শুধু মিক্সিতে কী কী মশলা লাগবে একটু বেটে দিলাম, ব্যাস ওই আমার ডিউটি শেষ। এইদিকে বড়দি মাছগুলো ভাজছে। বাইরে বড় ওভেন, বড় কড়াই, যেগুলো আমরা পিকনিকের জন্য কিনেছিলাম দোকানে স্টাফদের সাথে করবার জন্য, তো সেগুলো এখন কাজে লেগে গেল, সুবিধা হয়েছে। বড়দি বলছে এরকম কড়াই আর উনান পেয়ে গেলে ওর নাকি একদমই সময় লাগে না রান্না করতে। বলছে এগুলো পেলে নাকি ও দেখতেই পায়, একা হাতে সব কিছু করে নেবে। তো সত্যি করছেও, চটপট চটপট অনেকগুলো কাজ সারছে, আমরা শুধু হেল্পারই করছি। এই দেখো এর বাবা আর মা গেছে একটু, আমাদের এখানে হাট বসেছে, হাট দেখতে গেছে। তো বলছে হাটে কী কী বিক্রি হয় দেখে দেখে আসি। তো ফুচকাটাকে রেখে দিয়ে গেছে আমাদের কাছে। তো যথারীতি যেটা হয়, মা নেই বাবা নেই, ইচ্ছে মতো মানে মস্তি করছে, বদমাইশি করছে, যা করা তাই করছে। এমনিতে খুব শান্ত, শান্ত বললেও ভুল হবে, মানে বদমাইশ নয়। প্রথমে যে বদমাশ হয় বদমাশটা নয়, কিন্তু বৃত্তান্ত একটু করবেই। ও সে একটা স্প্রে নিয়ে আমটায় লাগাচ্ছিলো, যখন তুমি হাতে দিচ্ছ বা তোমার বাবা এসে বকবে, ব্যাস সঙ্গে সঙ্গে বাইরে ফেলে দিল। আর ফেলে দিয়েও শান্তি নেই, এত রোদের মধ্যে চলে গেছে। এই আমটাকে এবারে ঠুকে ঠুকে সেটাকে বলছে ভেঙে দেখবো ভেতরে কী হলো। আমি যে ওতে বাইরে থেকে স্প্রে লাগালে কিছুই হবে না, পাকবে কি আর। তো চলো বাবা মা চলে আসবে এক্ষুনি। এই দেখো জামাই গেছিলো হাট দেখতে, তো দুটো মুরগি নিয়ে চলে এসেছে, দেশি মুরগি। বলছে এগুলো কেটে রান্না করতে হবে। তো এখন তো দুপুরবেলা সম্ভব নয়, সব রান্নাই হয়ে গেছে। তো বললাম রেখে দাও, রাত্রেবেলা হবে, আর কাটতে তো কেউ পারবে না এগুলো, আবার আমার কর্তা নিয়ে যাবে ঝিলিমিলি, যেখানে মুরগি কাটে ওদেরকে দিয়ে এগুলো কাটিয়ে নিয়ে আসবে। আর একে একে করে সবাই যাচ্ছে দুপুরে ভাত খাওয়া দাওয়া করে। আমার দিদির যে দুই যা এসেছিলো, তার মেয়ে এসেছিলো, ওরা সব আজকে ফিরে যাচ্ছে। তো বলা হলো যে দেশি মুরগি এসছে যখন থাকো বাড়িতে, রাত্রে খাওয়া দাওয়া করে পরদিন যাবে, কিন্তু ওরা থাকলো না, বেরিয়ে গেল। মেয়েটার নাকি আগামী দিন তোমার নাচের ক্লাস আছে, ওই জন্যই চলে গেল। আর দেখলে নাতি সাহেব দৌড়ে ঘর ঢুকে গেল, মানে খালি পায়ে আসছিলো, বকেছি, ওই জন্য ছুটে ঢুকে গেল, জুতো পরতে গেল, জুতো পরে সে যথারীতি যাবে আর কি সঙ্গে। তো যাই হোক চলো খাওয়া দাওয়া ওদেরকে করিয়ে দিয়ে, আর বাসে বড় জামাইবাবু সবাই তুলতে গেছিলো, তো ওরা ফিরে আসার পরে বাসে বাসে তুলে দিয়ে বাকিরা যারা গেছিলো ফিরে এলো। তারপরে এখন খাওয়া দাওয়া আমাদের শুরু হয়েছে। তো আজ দুপুরে তো হয়েছে ভাজাভুজি হয়েছে একটুখানি, আলু পোস্ত হয়েছে, আর এখানে হচ্ছে তোমার মাছের মাথা ছিল অনেকগুলো, আর মাছের তেলটাও ছিল, মাছের ডিম ছিল, সব মিলিয়ে মিশিয়ে বড়দি একটা মিক্সড ভেজ বানিয়েছে। আর এখানে হচ্ছে এই যে মাছের কালিয়া করা হয়েছে।
বড়দির হাতের কাঁচা মাছের ঝোলটা দারুণ হয়, তো ওইটা ভাবছি একদিন ওকে বানাতে বলবো। ও রান্না সব রান্নাই ওর অপূর্ব, অমৃতের মতো রান্না করে, হাত চেটে খাবে একদম সবাই। তো যাই হোক চলো এখানে থালাটা সাজিয়ে নিয়েছি, একে একে করে প্রত্যেকের থালা এবার টেবিলে দিয়ে আসবো। যেহেতু অনেকগুলো বাড়িতে লোক আছে ওই জন্য আমরা একটুখানি মানে পাতা সিস্টেম করেছি, পাতাতেই খাওয়া দাওয়া করছি। তো যেমন আমার জামাই আছে, বড় জামাইবাবুরা আছে, ওদেরকে থালাতে দিচ্ছি, বাকি আমরা সব পাতায় বসে যাচ্ছি খেতে। আর বিকেলবেলায় সবাই মিলে প্রোগ্রাম করেছি একটু ঘুরতে যাবো, ভেবেছিলাম মুকুটমণিপুর যাবো, কিন্তু এত বড় একটা মেঘ এসেছে না, সম্ভব নয়। আর বাড়িতে ছেলেরা সব রইলো, তিন পুত্র রইলো, আমার দুটো বোনপো আর আমার নিজের পুত্রটি, তিনজনে রইলো। বলি তোরা থাক ঘরে ঠাম্মার সাথে, মা শাশুমা রইলো বাড়িতে, তাহলে বলি ভালোই হলো, মায়েরও আর একা একা লাগবে না, আমার বড়দিও রয়ে গেলো, বলি তোরা ঘুরে আয়। আর ভালোই হয়েছে, গাড়িতে জায়গা হতো না, আমরা সবাই মিলে বেরিয়েছি। আমার বোনঝি এসছে, জামাই এসছে, আর ছোটো বোনঝি এসছে, সবাই মিলে সবাই মিলে মোটামুটি বেরিয়েছি যতজন ছিলাম বাকিরা। আর একটা খুব সুন্দর জায়গায় ঘুরতে এসে দেখো এত সুন্দর লাগছে, চারিদিকে সবুজ ঘেরা। আর এই নদীটা এখন অবশ্য গ্রীষ্মকালের জন্য একটু জল কমে গেছে, এটা যখন শীতকালের সময়টা না, যখন আমি এসেছিলাম মকরের সময়টায়, এখানে তোমার পৌষের মেলাটা বসেছিল, টুসু নাচ চলছিল, সেই সময়টা এসে না আমার খুব ভালো লেগেছিলো। তাই ভেবেছিলাম যে এদেরকে একটুখানি নিয়ে আসি। তো তখন জলটা অনেক বেশি ছিল বলে সৌন্দর্যটা অনেক বেশি লাগছিলো, সুন্দর মেলা মতো বসেছিলো তো। তো যাই হোক আজও খারাপ ভালোই লাগছে, খারাপ লাগছে না। আর এরা তো বাইরে থাকে, এদেরও বেশ ভালো লাগছে। আর দেখেছো আকাশে কীরকম ঘন মেঘ হয়ে এসেছে, বেশি মানে বেশিক্ষণ থাকা যাবে না, এক্ষুনি বেরিয়ে পড়তে হবে। তো চলো জলের কাছটা এলাম যখন, একটু দেখে আসি, ছোটো ছোটো যদি মাছ আসে তাহলে নাতি সাহেবকে দেখানো হবে, ওর মজা লাগবে মাছগুলো দেখতে, কীরকম জলের মধ্যে মাছগুলো খেলে বেড়ায়, ও দেখতে ভালো লাগবে, ওই জন্য একটু জলের কাছটায় যাচ্ছি। তো চলো এবার এটা হচ্ছে তালেবেড়িয়া। তালেবেড়িয়া যেটা দিয়ে আমরা সচরাচর যাই বাঁধানো গেটের দিকে, ওইটা না, তার অপোজিটে উল্টো দিকটায় আমরা এসেছি আজকে। এদিক থেকেও কিন্তু ভিউটা খুব সুন্দর লাগে। আমি একদিন এসেছিলাম কর্তার সাথে, তখনই ভেবেছিলাম যে বাড়িতে কেউ লোক এলে এখানটা নিয়ে আসবো। তো দেখো এখন যেহেতু জলটা কম আছে আর বেশ পলি মাটিটাও পেয়েছে, জলটা নেমে গেছে, তো এই জন্য এখানে ধান লাগিয়ে দিয়েছে। যখন কি মানে জলটা আবার উঠে আসবে বর্ষার আগে, তখন কি যারা কাটা হয়ে যাবে। ধানটা প্রায় পেকে এসছে। আর এই যে নাতি সাহেবকে ওর পাপা এখন দেখাচ্ছে ধান থেকে কিভাবে চাল হয়, তো সেই ধান নিয়েছে হাতে, আর সেটা খুঁটে খুঁটে এখন চাল বের করে দেখাচ্ছে ভেতর থেকে। এই দেখো দুজনের কাণ্ড এখানে। সে ছেলে খুব পাকা, বুঝে গেল এক্ষুনি, সেটা নিয়ে এখন বিস্তারিতভাবে বলছে, পাপা এভাবে হয় এভাবে হয়। দেখতে পাচ্ছ হাতে কত ধান নিয়ে রেখেছে। এবার ও বলছে এগুলো মাছগুলোকে খাওয়াবে বলে নিয়ে যাচ্ছে জলের কাছে। বলছে চলো দিদুন দেখে আসি এখানে কি মাছ আছে, তা মাছকে খাওয়াবো। এদিকে সেদিকে মোড়ল একদম। আর এই দুটিকে দেখো বারবার করে বারণ করলাম যে নামিস না, একদম স্লিপ করে, যেহেতু ওপরটা তো ভেজা আছে তো মাটিটা, স্লিপ করলে একদম দুটিতে মিলে একসাথে পড়বে। কিন্তু এই যে ছবি তোলার জন্য নামছে। আর জলটা অপূর্ব লাগছে, কিন্তু ওয়েদারটা ভালো থাকলে ভালো হতো, কিন্তু এতটাই মেঘ করেছে আর বেশিক্ষণ থাকা যাবে না, এক্ষুনি বেরিয়ে যেতে হবে এখান থেকে।
এদের ছবি তোলা হয়ে গেল। আসলে সবাই মিলে এলে কী হয়, একটু টুকটাক ছবিগুলো তুললে কী হয়, মুহূর্তটা রয়ে যায় নিজেদের মেমোরিতে, যে যখন ইচ্ছা একটু ফোন খুললাম দেখে নিলাম বা ফেসবুকে দিয়ে দিলাম, সেটা আবার মেমোরিতে ফিরে ফিরে আসে ফেসবুক থেকে, ভালো লাগে বেশ। তো এই জন্যই ছবি তোলা। তো চলো এখানে আমরা টুকটাক ছবি তুলে নিয়েছি। আর আবহাওয়া খুবই খারাপ, মেঘ ডাকছে শুরু করে দিয়েছে, যেই জন্য দৌড়াদৌড়ি করে এখন আমরা সবাই যাচ্ছি গাড়ির দিকে। যতটা স্পিডে গাড়িটা অনেক দূরে আছে তো, আর কি সুন্দর গরু চড়ছে, আর এত সুন্দর ভিউটা লাগছে না, অপূর্ব অপূর্ব লাগছে। চলো এবার যাই গাড়ির কাছে। গাড়িতে ওঠার আগে একজন হিসু পেয়ে গেছে, এই দেখো হিসু করেই দৌড়েছে, যেমনি দেখেছে ক্যামেরা আছে ছুটলো। তো চলো আমরা আবার ঝিলিমিলি বাজারে গেছিলাম, সেখান থেকে এগরোল নিয়ে এসেছি প্রত্যেকের জন্য। তো এখন সবাই মিলে এখন এগরোল খাওয়া হবে, তারপরে গিয়ে যে দেশি চিকেনটা আছে সেটা এখন জমিয়ে রান্না হবে। আর জামাই বলেই দিয়েছে আমার হাতে খাবে, বলছে মাসি তুমি রান্না করো, মায়ের হাতে তো মাঝে মাঝে খাই, তো ঠিকই আছে। আমি এখন করবো ফুচকাটা দেখো, ওর ঝাল ছাড়াই ছিল বোধ হয় এগরোলটা, বেশ খাচ্ছে, ঝালও লাগছে না বোধ হয় ওর, ঝাল ছাড়াই নেওয়া হয়েছিল মনে হয়। তো যাই হোক চলো খাওয়া দাওয়া এখন টিফিনটা জমে গেল সবার একদম, বৃষ্টি বৃষ্টি আবহাওয়াটাও আছে, আর সবার হাতে একটি করে রোল, বেশ মজা লাগছে কিন্তু। মনে হচ্ছে এই দিনগুলো এমন স্বপ্নের মতো ফুরিয়ে গেল, মানে বোঝাই গেল না। সবার একে একে যাওয়ার সময় চলে এসছে, কালকে এরাও বেরিয়ে যাবে। আর আজ তো এক দফা বেরিয়েই গেল, বড়দিকে আটকে দেবো, বড়দিকে আর বলেছি যে তোরা কটা দিন পরে যাবি, কালকে এই যে মেয়ে জামাই বেরিয়ে যাবে, বাকি আমরা এরা সব থাকবে, কটা দিন পরে আমরা সব মানে এরা যাবে। চলো মাংসটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, মাংসটা কাটিয়ে কর্তা আমাদের সাথে যখন রোল কিনতে গেলাম তখন আমাদের সাথে দিয়ে দিয়েছিল। আর এখানে যে রসগোল্লা অনেকগুলো ফ্রিজে ছিল, সবাই তো সেই মিষ্টি এনেই ছিল না, তো সেই মিষ্টিগুলো এখন রসগোল্লা বেশ করে ফুটিয়ে দিয়েছি, বলে দেখ তোরা তো মিষ্টি খেতে চাইছিস না, রসটা ফেলে ফুটিয়ে দিচ্ছি, দেখ কেউ আর মানে তোরা কাড়াকাড়ি করে খাবি, কেউ আর ফেলবি না একটাও। তো সে যেমন বলা তেমনি কাজ, রসগোল্লাগুলো সব আমার উদ্ধার হয়ে গেল, ফুটিয়ে দিলাম রসটা ফেলে, প্রত্যেকে দুটো তিনটে যে যটা পেরেছে খেয়ে নিয়েছে, খুব সুন্দরভাবে হয়েছে। আর আমি যেহেতু লোডশেডিং হয়ে গেছে না, বাইরে ছিল বড় ওভেনটা, বৃষ্টি একটু পড়লে তো আমাদের এখানে লোডশেডিং আর আগে হয়, তো চলো সেই জন্য ওইটাকে উনানটা ঢুকিয়ে নিয়েছি ভেতরে, আর চিকেনটা এখানে রান্না করতে বসিয়ে দিয়েছি। আর আজকে হচ্ছে গিফটটা আনপ্যাকিং হচ্ছে, তো কিছু কিছু গিফট যেগুলো খোলা ছিল, এই যে বোনঝির ইচ্ছে ছিল যে আমি থাকতে থাকতে, এই যে বলেছিল যে আমি থাকতে থাকতে মাসি একটু খোলো, আমি তো কাল চলে যাবো, তারপরে চল খুলে নে, তারপর নামগুলো এদিক ওদিক করিস না, একটুখানি নামগুলো কাছে কাছে রাখার চেষ্টা করবি। তো ওরা এখন খুলতে বসিয়েছে। আর দেখো কি সুন্দর করে আমাদের গিফটের ওপরটা আমাদের জন্য মানে ছবিটা দিয়ে দিয়েছে দুজনের, এত ভালো লাগছে। আর গিফট দেখার জন্য সবাই এখানে গোল হয়ে বসেছে, এটা বেশ ভালো লাগে বলো। গিফট কি যেমনই হোক না কেন, যাই পাও তুমি, সবাই মিলে বেশ বসে একটা বেশ মোড়ক খোলা দেখা, এটা একটা বেশ আলাদা রকম অনুভূতি লাগে, বেশ ভালো লাগে। আমার তো বেশ মনে হয় যে অন্য কেউ যদি গিফট পায় সেগুলোও মনে হয় যে একটু খুলে খুলে দেখি, খুব মজা লাগে। লোকের বাড়িতে গেলেও মনে হয় খুলে দিই কী আছে না আছে। তো চলো গিফটগুলো বের করে দেখা হচ্ছে কী আছে না আছে। এটা হচ্ছে একটা কাঠের গয়নার বাক্স, এটা গয়নার বাক্সটা খুব সুন্দর হয়েছে।
গয়নার বাক্সটা তুমি ছোট্ট মতো একটা তালাও লাগাতে পারবে, অনেকটা জায়গা আছে ভেতরে, অনেক কিছুই জিনিস ধরবে। তো যাই হোক, ভারী কিছু তো রাখা যাবে না, হালকা হালকা রাখানো যাবে, আর একটু শোকেসের মতো সাজিয়ে রাখাও যাবে। আর এটাতে কি আছে দেখা যাক। এটা হচ্ছে একটা কাঠেরই ফুলদানি, এই ফুলদানিটা খুব সুন্দর হয়েছে, একটা গয়নার বাক্স আর ফুলদানি। তো যাই হোক, চলো সবগুলো দেখি কতগুলো দেখা সম্ভব হয়, যতগুলো দেখবো ততগুলো তোমাদের সাথেও শেয়ার করবো অবশ্যই। এটাও খুব সুন্দর হয়েছে। আর এটার মধ্যে একটা কী আছে দেখা যাক। এটার মধ্যে আছে একটা ফটো ফ্রেম। এই ফটো ফ্রেমটা খুবই সুন্দর হয়েছে, এত সুন্দর ফটো ফ্রেমটা না, এটা আমার কর্তারও ভীষণ পছন্দ হয়েছে। বলেছে যে ছেলের একটি আর একটি মেয়ের ছবি, মানে ওদের ভাই বোনের ছবি দুটোতে লাগাবে। তো যাই হোক, পরে লাগাবো, এখন রাখা থাক। রাধাকৃষ্ণের ছবিটিও খুব সুন্দর লাগছে। আরও অন্যান্য অনেক অনেক গিফট পেয়েছি। তো চলো আজকের গিফট খুলতে খুলতে ভিডিওটা এখানে শেষ করি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে চ্যানেলটা।